tiktok coin কিভাবে কিনবেন, এই কয়েন দিয়ে টিকটক অ্যাকাউন্ট বুস্ট করতে পারবেন, ভিউজ বাড়াতে পারবেন, ফলোয়ার বাড়াতে পারবেন, যদি চান টিকটকের মধ্যে অন্য কাউকে গিফটও করতে পারবেন। সবচেয়ে কম খরচে কিভাবে নিজে নিজেই আপনারা টিকটক অ্যাকাউন্টের টোকেন কিংবা এই কয়েন কিনতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে এই কাজটি আপনারা করতে পারেন। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে গেলে সাবস্ক্রাইব। সর্বপ্রথম আমরা টিকটকে কয়েন কেনার জন্য আমাদের যে আইডিটাতে আমরা কয়েন কিনবো সেই আইডিটার মধ্যে আমরা চলে আসব। আইডিটার মধ্যে আসার পর আমরা এখান থেকে এই উপরের দিকে থ্রি ডট অপশানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা ব্যালেন্স নামের একটা অপশান পাবো, সেই অপশানটাতে ক্লিক করব। তো অনেক সময় কিন্তু এখানে ব্যালেন্সের অপশানটা থাকে না, অনেক সময় সেটিংসের মধ্যে থাকে। আপনারা মেন কথা ব্যালেন্স অপশানে চলে আসবেন। ব্যালেন্স অপশানে আসার পর এখান থেকে আপনারা উপরের দিকে দেখতে পারবেন লেখা আছে গেট কয়েন। সিম্পলি আপনাদের এখান থেকে গেট কয়েন অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পারবেন কত কয়েন কত টাকা দিয়ে কেনা যাবে, ঠিক আছে। আপনি যদি প্রথমবারের মতো কিনতে চান সেক্ষেত্রে এখানে নিচের দিকে লেখা দেখতে পারবেন ফার্স্ট কয়েন পারচেস অফার, ঠিক আছে। যদি কোনো অফার থাকে সেটা এখানে শো করবে। তো জাস্ট আমরা প্রথমবারের মতোই কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে অফারটা নিব, ঠিক আছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই আইডিটার মধ্যে কিন্তু 0 কয়েন আছে। আমি আপনাদের সামনে লাইভ প্রুফ কিন্তু কয়েন কিনবো। এটা কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারেরই অ্যাকাউন্ট, সে আমাকে টাকা পাঠিয়েছে এবং তার অ্যাকাউন্টের মধ্যে আমাকে কয়েন কিনে দিতে হবে। তো আপনাদেরও যদি কারো অ্যাকাউন্টের মধ্যে কয়েন কিনতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি নাম্বারটা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো ডিসপ্লের উপরে এবং আমাদের ডিসক্রিপশন বক্সও আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি এখান থেকে আমরা কি করব, গেট অপশানে ক্লিক করে দিব। যদি আপনাদের এখান থেকে এই অফারটা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এই গেট কয়েন অপশানে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে এখন এই গেট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো গেট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের শো করতেছে আমাদের কতটা কয়েন আমাদের কয় টাকা লাগবে সেটা শো করতেছে। তো এখানে আমাদের একটা অফার আছে, যেমনটা দেখতে পাচ্ছেন 70টা কয়েন প্লাস 47টা কয়েন 140 টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এই অফারটা নিব। সাধারণত কিন্তু একটা কয়েনের দাম 2 টাকা করে হিসাবে পড়তেছে, দেখুন 5 দুগুণ 10 টাকা করে পড়তেছে। সেক্ষেত্রে এখানে বোনাস আছে, তো যেহেতু বোনাস আছে আমরা বোনাসটা অবশ্যই নিব। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এখান থেকে 70 প্লাস 10 এই যে 47 সেটাতে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখুন লেখা চলে আসছে গেট 117 কয়েন টু 140 টাকা, ঠিক আছে। তো সিম্পলি আমরা এখন এখান থেকে 140 টাকাটাতে ক্লিক করব। সিম্পলি ক্লিক করে দেওয়া মাত্র আমাদের সামনে লোড নিচ্ছে, দেখুন যেমনটা দেখতে পারতেছেন। তো অবশ্যই কার্ড অ্যাড করতে হবে, আপনাদের এখানে অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড অ্যাড করতে হবে। তো এখানে আমাদের dual currency card already add করা আছে, যার জন্য অ্যাড করা লাগতেছে না। আপনাদের সামনে নতুন এরকম আসবে, কার্ড অ্যাড করার অপশন আসবে, আপনারা সেখান থেকে খুব সহজে কার্ড অ্যাড করতে পারবেন। যদি আপনাদের ডুয়াল কারেন্সি কার্ড না থাকে সেক্ষেত্রে ডুয়াল কারেন্সি কার্ড কিভাবে তৈরি করতে পারেন নিজের নামে শুধুমাত্র এনআইডি কার্ড ব্যবহার করে, সেই বিষয় নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিওটা I button এখন উপরের দিকে ডান দিকে দিয়ে দিচ্ছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও আপনারা সেই ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন যে কিভাবে ডুয়াল কারেন্সি কার্ড নিতে হয় নিজের নামে। অথবা যদি এত ঝামেলা আপনি না করতে চান সেক্ষেত্রে এই যে আমি যার আইডিতে কিনে দিচ্ছি এই ভাইয়ের মতো আপনি সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন যে ভাই আমার স্টার লাগবে কিংবা আমার টিকটক আইডিতে আমি কয়েন কিনবো, সেক্ষেত্রে আমাকে কয়েন কিনে দেন। সেক্ষেত্রে আপনারা আমাকে বিকাশ, রকেট, নগদ যে কোনো জায়গাতে টাকা দিয়ে আপনারা কয়েন কিনে নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো যেমনটা দেখতে পারতেছেন এখন আমরা এখান থেকে কি করব, ট্যাপ ওয়ান বাই এখানে ক্লিক করবো, ঠিক আছে। জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে কিংবা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার এবং এখানে আমাদের কিন্তু 0 কয়েন আছে। দেখুন সাথে সাথে আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল, এখানে আমাদের কিন্তু কয়েনটা চলে আসবে। দেখুন পারচেস কমপ্লিট, অর্থাৎ আমাদের এটা কিন্তু কেনা হয়ে গেছে অলরেডি। এখান থেকে আমার টাকা কিন্তু কেটে নিছে, ঠিক আছে। আমার টাকাটা কেটে নিয়ে এখানে কিন্তু আমার 140টা কয়েন আমি পেয়ে গেছি লাইভ, এখানে যেমনটা আপনারা দেখতে পারতেছেন পারচেস কমপ্লিট। তো এখান থেকে আমরা আবারও ক্যান্সেল অপশনে ক্লিক করে দিব। ক্যান্সেল অপশনে ক্লিক করে দিলে যেমনটা দেখতে পারতেছেন আমার এখান থেকে কিন্তু 117টা কয়েন অলরেডি চলে আসছে, 140 টাকাতে আমরা কিনে ফেললাম। অফার না থাকলে সরাসরি গেট কয়েনে চলে আসার পর এখানে আপনাদের দাম দেখতে পারবেন এবং নিচে রিচার্জ অপশন দেখতে পারবেন। সিম্পলি যতগুলো কয়েন লাগবে আপনারা এখান থেকে ক্লিক করবেন। জাস্ট রিচার্জ অপশনে আমি ক্লিক করে দিলাম। তারপরে যেমনটা দেখতে পারতেছেন এখানে লোড নিচ্ছে এবং এখানে আমাদের পারচেস করার জন্য আমাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আমি এখান থেকে আবারও ট্যাপ ওয়ান বাই অপশনে ক্লিক করে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। সাথে সাথে যেমনটা দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু পারচেস হয়ে যাবে, ঠিক আছে। তো পারচেস হয়ে গেছে এবং আমাদের কিন্তু ডলার অলরেডি কেটে নিছে। তো আমরা এখান থেকে ব্যাক করবো, আবারও এখান থেকে ব্যাক করলাম। এখান থেকে ব্যাক করার পর আমরা এখান থেকে আবারও এটাতে ক্লিক করে দিব, পারচেস অপশন আবারও ক্লিক করে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব যতগুলো আপনাদের কয়েন প্রয়োজন হোক, ঠিক আছে। 1000, 10,000, 20,000, 50,000 যতগুলো স্টার প্রয়োজন হোক কিংবা টিকটকে কয়েন প্রয়োজন হোক, ফেসবুক আইডি ব্লু ভেরিফিকেশন করা হোক, যে কোনো ধরনের আপনারা কিন্তু সার্ভিস নিতে পারবেন আমাদের থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়া হবে।